গতকাল ছিল ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন, আর ষষ্ঠ দফার লোকসভা নির্বাচনে নজর ছিল সবার নন্দীগ্রামের দিকে, তমলুকের দিকে। আর লোকসভা ভোটের আগে থেকেই কিন্তু ফের উত্তপ্ত নন্দীগ্রাম, দফায় দফায় খুন সন্ত্রাসের ঘটনা ঘটেছে। তার মধ্যেই ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন সমাপ্ত হলো। আর নন্দীগ্রাম তথা তমলুকের বিজেপি প্রার্থী ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বিরুদ্ধে প্রার্থী ছিলেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য। নন্দীগ্রামের লড়াইটা মূলত ছিল দেবাংশু বনাম অভিজিৎ গাঙ্গুলি। আর সেই লড়াইয়ে কিন্তু রীতিমতো সারাদিন ধরে বেসামাল দিশেহারা দেবাংশু ভট্টাচার্য। এমনিতেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে প্রায় আড়াই তিন ঘন্টা পর বাড়ি থেকে বেরিয়েছেন, কারণ ভোট শুরু হয়েছে সাতটা, সেখানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাঁচটার মধ্যে বুথে পৌঁছে গেছেন। সেখানে দেবাংশু বাড়ি থেকে বেরোচ্ছেন সাড়ে সাতটার পর। এখানেই কিন্তু পিছিয়ে গেছেন দেবাংশু ভট্টাচার্য। গোটা এলাকা জুড়ে একেবারে তাণ্ডব চালিয়েছেন, রীতিমতো বুক চিতিয়ে লড়াই করে গেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোট কীভাবে করাতে হয় বুঝিয়ে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যেখানেই কিছু অশান্তির ঘটনা ঘটেছে, বিজেপির পোলিং এজেন্টদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছে তৃণমূল, বা যেখানে কোনো তৃণমূলের বাধার মুখে পড়েছে বিজেপি কর্মী সমর্থক থেকে ভোটার থেকে এজেন্ডা, সেখানে ছুটে গেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বারবার বিক্ষোভের মুখে পড়েছেন, তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরেও কিন্তু পিছু হটেননি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই দেবাংশু ভট্টাচার্য সাড়ে সাতটার পর বাড়ি থেকে বেরিয়ে তিনি কিন্তু এটি বিস্ফোরক ভিডিও ফাঁস করেছিলেন যে ছাপ্পা ভোট চলছে। এই ভিডিও ফাঁস করে কিন্তু বিপাকে, জোর বিপাকে দেবাংশু ভট্টাচার্য। আর কিন্তু শেষ রক্ষা হলো না, কারণ বুথের ভিতরের ওয়েবকাস্টিং ভিডিও সেটা কিভাবে দেবাংশুর হাতে গেল এই নিয়ে কিন্তু রিপোর্ট তলব করলো নির্বাচন কমিশন। একেবারে কড়া অ্যাকশন শুরু দিল্লির, দেবাংশুর বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু জাতীয় নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন নয়, মুখ্য নির্বাচন কমিশনার দেবাংশুর বিরুদ্ধে চরম অ্যাকশন শুরু। বিপদে, একেবারে বিপদে দেবাংশু ভট্টাচার্য। কারণ যে ভিডিও শুধুমাত্র নির্বাচনী কাজে ব্যবহার হয় এবং নির্বাচনী আধিকারিকরা যে ভিডিও শুধুমাত্র দেখতে পান, সে ভিডিও কিভাবে দেবাংশুর ফোনে গেল এই নিয়ে কিন্তু উঠে গেছে প্রশ্ন। এবং সেই ভিডিওটি একেবারে ফেক ভিডিও। সেই ভিডিওয় দাবি করা হয়েছিল যে বুথে ছাপ্পা ভোট চলছে, কিন্তু নির্বাচন কমিশনার তৎক্ষণাৎ এই ভিডিও নিয়ে পর্যালোচনা করে এবং পরিস্থিতি বিচার করে স্পষ্ট জানিয়ে দেয় এই ভিডিওটি ফেক ভিডিও।
ভিভিপ্যাট খারাপ হয়ে যাওয়ার জন্য কিছু মানুষ সেখানে দাঁড়িয়েছিলেন, প্রিজাইডিং অফিসার সহ পোলিং অফিসার এজেন্ডা সামনে দাঁড়িয়েছিলেন, কোনো ছাপ্পা ভোট হয়নি। স্পষ্ট কিন্তু বার্তা দিয়ে দিয়েছে গতকালই নির্বাচন কমিশন দেবাংশু ভট্টাচার্যকে। আর তারপর পরই কিন্তু এবার আর হাত পা গুটিয়ে বসে থাকছে না দিল্লি, একেবারে চরম অ্যাকশন শুরু করে দিল দিল্লি, এমনই কিন্তু খবর উঠে আসছে। ষষ্ঠ দফার ভোটে দিনভর উত্তপ্ত ছিল তমলুক, খেলা যেন হচ্ছিল বিজেপি বনাম তৃণমূল। এদিকে তৃণমূলের বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, ওদিকে ছাপ্পা ভোটের ভিডিও নিয়ে হাজির তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। শনিবার সকালেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছিলেন দেবাংশু। বুথের ভিতরে সেই ভিডিও শেয়ার করে দেবাংশু অভিযোগ ছিল দেদার ছাপ্পা হচ্ছে। ভোট শুরুর দিক থেকেই তমলুকে ছাপ্পা ভোটের অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে সরব হন দেবাংশু। যদিও সেই ভিডিওর সত্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে নির্বাচন কমিশন। এরই মধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে সেই অভিযোগ খারিজ করে দেওয়া হয়েছে। কমিশন জানিয়েছে কোনো ছাপ্পা ভোট হয়নি। সেই ভিডিও দেখা যাচ্ছে সেখানে ভিভিপ্যাট বদল করা হচ্ছিল। পাল্টা নির্বাচন কমিশনের প্রশ্ন, তৃণমূল প্রার্থী দেবাংশুর কাছে সেই ভিডিও গেল কিভাবে? জানা যাচ্ছে এই নিয়ে পদক্ষেপ করতে চলেছে নির্বাচন কমিশন, কারণ সেই ভিডিও কমিশন কাউকে দেয়নি, তাহলে কিভাবে ভিডিও লিক হলো, কে তা ছড়িয়ে দিল, সমস্ত দিক খতিয়ে দেখতে চাইছে কমিশন। ভিডিও লিক করার পিছনে যার হাত রয়েছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে, এমনই কিন্তু জানা যাচ্ছে কমিশনের তরফ থেকে। নির্বাচন কমিশন সূত্রে খবর, ইতিমধ্যেই এই ঘটনায় জেলা নির্বাচনী আধিকারিকের থেকে রিপোর্ট তলব করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। ওয়েবকাস্টিংয়ের ভিডিও প্রকাশ্যে আনা কমিশনের গাইডলাইনে নেই, তারপরও এই ঘটনা কিভাবে ঘটল এই নিয়ে রহস্যভেদ করতে চাইছে কমিশন। ইতিমধ্যেই জেলা নির্বাচনী আধিকারিক ও সেক্টর অফিসারের থেকে এই সংক্রান্ত বিষয়ে তথ্য তলব করেছে বলে জানা যাচ্ছে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের সূত্র মারফত। তার মধ্যেই কিন্তু জোর বিপাকে, একেবারে জোর বিপাকে দেবাংশু ভট্টাচার্য। তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করেছিলেন এবং তিনি দাবি করেছিলেন নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়া অঞ্চলে দুশো উনআশি নম্বর গঙ্গাবাসুলি প্রাইমারি স্কুলে অবাধ ছাপ্পা ভোট হচ্ছে। শুভেন্দুবাবু একটু লজ্জা করুন। তৃণমূলের অভিযোগ পাওয়ার পরপরই অ্যাকশন শুরু করে নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সেই ভিডিওর সত্যতা যাচাই করে দেখা হয়। দেবাংশু যে বুথে ছাপ্পার অভিযোগ তোলেন সেখানকার CCTV ফুটেজ খতিয়ে দেখেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কর্মীরা। তারপর মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দেয় যে ছাপ্পা ভোট পড়েনি। তবে মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আক্তার তিনি বলেছেন এটা ভুল খবর, ওই বুথে ভিভিপ্যাট পরিবর্তন করা হচ্ছিল, ছাপ্পার কোনো ঘটনা ঘটেনি। কিন্তু প্রশ্ন উঠছে দেবাংশুর কাছে সেই ভিডিও কিভাবে গেল? এবার এই বিষয়টি খতিয়ে দেখতে শুরু করেছে কমিশন। কমিশন সূত্রে আরও জানা যাচ্ছে ওয়েবকাস্টিংয়ের ভিডিও প্রকাশ্যে আনা কমিশনের গাইডলাইনে যেহেতু নেই, সেক্ষেত্রে কিভাবে এই ভিডিও প্রকাশ্যে নিয়ে এলেন দেবাংশু ভট্টাচার্য, সেই খোঁজখবর শুরু হচ্ছে। জানা যাচ্ছে এই ভিডিও কমিশন কাউকে দেয়নি, তাহলে কিভাবে এই ভিডিও লিক হলো সেটাও কিন্তু খতিয়ে দেখতে চাইছে নির্বাচন কমিশন। দরকার হলে দেবাংশু ভট্টাচার্যকে কিন্তু তলব করতে পারে নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে যাচ্ছে।
কিভাবে তিনি এই ভিডিও পেলেন? কমিশন সূত্রে খবর, ইতিমধ্যেই সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিক ও সেক্টর অফিসারকে এই সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে। কিভাবে দেবাংশুর কাছে এই ভিডিও এলো? প্রয়োজনে দেবাংশু ভট্টাচার্যকে জেরা করতে পারে, তলব করতে পারে, নোটিশ ইস্যু করতে পারে দেবাংশুর বিরুদ্ধে নির্বাচন কমিশন। একেবারে দিল্লির তরফ থেকে অ্যাকশন শুরু করা হয়েছে, কারণ নির্বাচন কমিশনের আইন বিরুদ্ধ কাজ করেছেন, বেআইনি কাজ করেছেন দেবাংশু ভট্টাচার্য। বুথের ভিতরের ওয়েবকাস্টিং ভিডিও, CCTV ক্যামেরার ফুটেজ, যেখানে নির্বাচন চলছে, ভোট চলাকালীন কিভাবে লিক হলো এবং কিভাবে তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন, এটা কিন্তু একেবারে অপরাধমূলক কাজ। এমনকি দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন, কড়া পদক্ষেপ নিতে পারে রাজনৈতিক মহলের ধারণা। এর জন্য কিন্তু দেবাংশু ভট্টাচার্যকে চরম ফ্যাসাদে পর্যন্ত পড়তে হতে পারে, গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন দেবাংশু ভট্টাচার্য, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। তবে কার কাছ থেকে ভিডিও পেলেন তার নাম যদি বলে দেন তাহলে কিন্তু দেবাংশু ভট্টাচার্যের কিছুটা হলেও ছাড় হতে পারে। তবে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও লিক হওয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গেছে এই ভিডিও এবং বুথের ভিডিও, বুথ ভোট যেখানে চলছে, ভোট চলাকালীন বুথের ভিডিও শেয়ার করা কিন্তু একেবারে অপরাধমূলক কাজ নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী, যেখানে বুথের ভিতরে সমস্ত পোলিং অফিসারদের ফোন সুইচ অফ করে রাখতে হয়, বুথের ভিতরে ফোন নিয়ে প্রবেশ করতে পারেন না কেউই। সেখানে এই কাজ কিভাবে করলেন একজন প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, এই প্রশ্নই উঠে গেছে। এরপর নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, দেবাংশু ভট্টাচার্যকে নোটিশ পাঠালে কি জবাব দেন দেবাংশু ভট্টাচার্য, কি হতে চলেছে এবার এই ঘটনা নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।